আসসালামু আলাইকুম। ওই যে মেঘাচ্ছন্ন আকাশ, এখন এখানে কত? দশটা, দশটা বিশ, দশটা বিশ। যুক্তরাষ্ট্রের আইওয়া অঙ্গরাজ্যের কাউন্টি সিটি ডিবিকে দশটা বিশ, সকাল দশটা বিশ। বাংলাদেশে এখন রাত নয়টা বিশ। তো এখন কতগুলো খবর টবর শুনলাম, ভালোই লাগলো। নকশা বহির্ভূত ভবন নির্মাণ হয়তো ঢাকা শহরে চলতেছে এই বহুত বছর যাবৎ। বাংলাদেশ বোধহয় সৃষ্টি হওয়ার পর না আগে থেকে এই নকশা বহির্ভূত ভবন নির্মাণ। এই এখানে সিটি কর্পোরেশন আছে, উন্নয়ন কর্তৃপক্ষ আছে, এরা কি জন্য আছে কে জানে? এরা কোনো দায়িত্ব পালন করে না কি করে আল্লাহ ভালো জানে। সব ওই নির্বাসিত, বুঝছেন, নির্বাসিত। তো বিল্ডিং এর ঠিক নাই, রোড গার্ডের ঠিক নেই, কিছুতে ঠিক নেই। তো যা ভালো লাগলো ওই যে কি জানি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নকশা বহির্ভূত ভবন উচ্ছেদ করতেছে, ভালো। তো যখন অনেক আগে এক হাদিস পড়ছিলাম যে ঘুষ দেয় আর যে নেয় উভয় অপরাধী। আমি কি পারি যে ঘুষ দেয় সে তো দিলই, আর যে খাইলো হ্যাঁ না জাহান্নামে যাবে, কিন্তু ঘুষ যে দেয় জাহান্নামে যাবে কেন? এটা বুঝতাম না, ব্যাপার কি বলে টলে এরা। তো পরে এখন বুঝতেছি আপনার ঢাকা শহরে এমন এমন বিল্ডিং আছে, চার ফুট রাস্তা, তার ভিতরে ছয়তলা বিল্ডিং উঠেছে। বলেন এখানে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বা সিটি কর্পোরেশন, ওরা ওদের লোকেরা কি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমিয়েছিল নাকি? না বিল্ডিংটা ওই জাদু মন্ত্র দ্বারা একদিনে তৈরি হয়েছে? আসলে সর্বত্র একটা দুর্নীতির মহোৎসব। এই দুর্নীতির মহোৎসব পরিপ্রেক্ষিতে এগুলো তৈরি হয়েছে দিনের পর দিন। টাকা দিয়েছে, অনুমোদন দিয়ে দিচ্ছে। হ্যাঁ, অনুমোদন তো একটু ফাঁক রাখে, যে উড়াইলো তারা তো নিরাপত্তার দরকার আছে। আগুন লাগলে কীভাবে ওখানে আগুন নিভবে? আর লোকজন ভাড়া থাকতেছে, যাইবে কই? মানুষ তো গিটে গিটে। এই যেখানে যাচ্ছি, বাংলাদেশের আয়তনে বড়, লোক সংখ্যা মাত্র আঠাশ লক্ষ, আর আমাদের লোক সংখ্যা আঠারো কোটি। কেউ কেউ আবার এক ধাক্কায় বিশ কোটিতে নিয়ে যায়। মানে জনশুমারি, আদম মানে কি ওটা কি বলে জানি ইংরেজিতে একটা শব্দ, জনশুমারি।
পপুলেশন সেন্সাস না এদের কি একটা বলে টলে, যাই হোক সমস্ত ইংরেজি টিংরেজি এখন আর মনেও রাখি না। তো এখন এই যে ভবন যে বানাইলো অবৈধভাবে, আর যারা বানাইতে দিল উভয় কিন্তু অপরাধী। হুম, তা আগুন লাগলে ওই আপনার ফায়ার সার্ভিসের গাড়ি যাইতে পারবে না, পানি পাবে না, ভালোই তো পানি পাবে না, জলাশয় সব ভরাট করে উঠে ফেলছে। তো জলাশয় নীতিমালা, সিটি কর্পোরেশন, ঢাকা সিটিতে উনপঞ্চাশটা খাল আর সবই দখল হয়ে বাড়ি করে উঠেছে। কারা উঠেছে? যারা যখন ক্ষমতা ছিল তারা তাদেরকেই ঘুষ দিয়ে এরা উঠেছে। ঘুষ, দুর্নীতি, এটা হলো একটা ভালো স্বাস্থ্যকর খাবার। এই ঘুষ উৎকোচ না খেলে পেট ভরে না। যে যেখানে যে পদে থাকুক না কেন তাদের এটা খেতেই হবে, বুঝতে পারছেন? না খাইলে ওটা চলে না। এখন উচ্ছেদ অভিযান চলছে, কিন্তু আবার সেই কথিত নির্বাচিত কথিত নির্বাচিত কথিত নির্বাচিত আইলে তো আবার শুরু করে দেবে খাওয়া। ডাইনাত বাম হাত, ডাইনাতে খাবে বামাতে খাবে, তিন অজুহাত তিন নম্বর হাত দিয়ে খাবে। খাইতে খাইতে তো দেশটা রসাতলে নিচ্ছে। সব গণতন্ত্রের নামে, হাসিনা তন্ত্র, অমুকতন্ত্র, সমুকতন্ত্র, সবাই গণতন্ত্র। এই বেটারা গণতন্ত্রের জন্য যে দরকার মাস ভিজিলেন্স, গণসচেতনতা, শিক্ষার দরকার, শিক্ষা আগে। দুই হলো সার্টেনটি অফ পানিশমেন্ট, তিন হলো বিবেক বুদ্ধির ব্যবহার। কই এটার একটাও তো নাই, সব তো এখন দুর্নীতি। যতদিন যায় দুর্নীতি তত বাড়ে এই তথাকথিত নির্বাচিতদের মধ্যে। এবং নির্বাচিত হয়ে গদি দখল করার পরে ওই দুষ্ট দুর্নীতিবাজদের নিয়ে যে কোনো সব দোষক, শাসক দুর্নীতিবাজ হলে এদের চতুর্পাশে সব দুর্নীতিবাজ কিন্তু ভিড় করে। শাসক ভালো হলে সেখানে কেউ ভিড় করে না। হুম, এখন উচ্ছেদ চলছে অন্তর্বর্তীকালীন সরকার আমলে। এরা তো কোনো রাজনীতি ফিজনি করে না, আর গণতন্ত্রের জিগিরও তোলে না। যারা রাজনীতি ভীতি করে আর গণতন্ত্রের জিকির মিকির তোলে, ওরাই তো সব দুর্নীতি করলো দেখলাম। এবং ওদের সাথে যখন ক্ষমতায় যায় তখন চতুর্দিকে ওদের দোসর লুটেরারা এখানে কি করে, এরমের চক্র খাইতে থাকে, জমায়েত হয়। মধুর চাকে যেমন মধু জমে, মৌমাছি, এরকম দুর্নীতিবাজ ওখানে জমা হয়। এরা মিলেমিশে জনগণের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করে, খায়লায়, আর সুন্দর সুন্দর কথা বলে। খাইলায় ভালো তো, চেহারা শুরু তো ভালো থাকে। একটু আপনার শরীর খারাপ হলে সিঙ্গাপুর দৌড় দেয়, কতদিন থাইল্যান্ডে দৌড় দেয়, মানে ঘুরতে যায় আর কি, না আমার কি চিকিৎসা। দুর্নীতির টাকা তো, টাকা তার মায়া মোহ দেয়, মারা টাকা মারে, খরচ করে। তো যাই হোক, সিটি কর্পোরেশন এখন উচ্ছেদ অভিযান চালাচ্ছে, ভালো, ভালোই লাগলো দেখে। ভাঙ্গা চুরা দিচ্ছে, ভালো করতেছে, জায়গা রাখে নাই, রাস্তা রাখে নাই, কিচ্ছুই রাখে নাই এই দুর্নীতিবাজরা।
তো এখন কথা হলো দেশ ঠিক হবে কীভাবে? দেশ ঠিক হবে না যতক্ষণ এই শাসক গোষ্ঠী সৎ না হবে। এই যেমন অন্তর্বর্তী সরকারের প্রধান যিনি আছেন উনি ঘুষ খায় না বিদায় কেউ এখন ঘুষ এই জন্য বাড়াবাড়ি করতে পারতেছে না, গোপনে গোপনে খাওয়া অভ্যাস যাদের আছে খাওয়ার ওরা খায় লাই আর কি। তো এই উচ্ছেদ অভিযান কন্টিনিউ করবে কতদিন আমার সন্দেহ আছে, কারণ এভাবে দু হাজার সাত আট সালে দুর্নীতির বিরুদ্ধে কী গান টান গাইতো, নাচছে কুদ্দে এই সেই দুর্নীতি, হ্যাঁ। তার মধ্যে আবার আইলো গণতন্ত্রের কারা কারা বলে মানসপুত্র মানসপুত্রী হ্যান ত্যান আইয়া তো লুটপাট শুরু হলো ল্যাংড়া হইয়া। যত দিন যায় তত দৌড়ায় আর দুর্নীতির গাড়ি স্পিড বাড়তে বাড়তে পরে ছাত্র জনতারা গাড়িটা ঠেলে ফালায় দিলে আর কি, নাহলে তো চলতে থাকতো। লুটু পাটু লুটু পাটু করতে করতে চব্বিশ একুশ সাল থেকে চব্বিশ সালের মধ্যে কি হ্যাঁ চব্বিশ সালের মধ্যে ডলার বিরাশি টাকার থেকে একশো পঁচিশ টাকা চলে গেল, বুঝলেন নি? এই লুটপাট গণতন্ত্র নাম কামে হলো পেটতন্ত্র, ভোগতন্ত্র, আমোদ প্রমোদতন্ত্র, বিলাসতন্ত্র, হম কতিপয় লোকের লুটপাটতন্ত্র, এগুলো তো দেখলাম। এখন যে অভিযানটা চলছে ভালো, কিন্তু এটা অব্যাহত থাকবে কিনা এটা সন্দেহ আছে, কেন পূর্বের অভিজ্ঞতা তো আমাদের তেমন ভালো নয়। তো এটা থাকুক। এরপর আপনার সড়কের শৃঙ্খলা, অটোরিকশা মিক্সা এগুলো কিভাবে হলো এটা নিয়েও কথা বলবো পরের এপিসোডে এক সময়। তারপর একটা কি আছে বিচারের নামে যে নাটক ফাটক, এটা নিয়ে একটা বলবো আর কি, পরে বলবো, এখন না। তো ভালো থাকবেন। যুক্তরাষ্ট্রের আইওয়া ডিবুক সিটি থেকে শেষ করছি। এখন এরপর দশটা ত্রিশ ত্রিশ হবে হয়তো। এখন ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ।